আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই। ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ আমরা তওবা করছি, আল্লাহ আমরা ফিরে আসছি, আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন। এ আল্লাহ আমরা একে অন্যের প্রতি জুলুম করি, আল্লাহ একে অন্যের হক নষ্ট করি, আল্লাহ আমরা দুর্নীতি করি, আল্লাহ আমরা মানুষের হক নষ্ট করি, আল্লাহ মানুষের প্রতি জুলুম অবিচার করি, আল্লাহ মানুষের হক মেরে খাই, আল্লাহ আমাদের নানা রকম গুনাহ হয়, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন, আল্লাহ আমাদের সবার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন, আল্লাহ গোটা গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন। এ আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন, আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন, আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তির বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই, আল্লাহ ক্ষতিকর বৃষ্টি।